নমস্কার, green touch green ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা ছোট জায়গার উপরে গাছ করি, বিশেষ করে টবে, বালতিতে, গামলায়, এখানে গাছকে ভালো রাখতে গেলে আমাদের গাছের যে প্রাথমিক চাহিদা, অর্থাৎ পুষ্টিমৌলের চাহিদা, যেটা আমরা সার হিসাবে বাইরের থেকে প্রোভাইড করি, আমরা কিন্তু দুভাবে প্রোভাইড করি, একটা হচ্ছে রাসায়নিক, একটা হচ্ছে জৈবিক। অনেকেই আছেন পুরোপুরি 100% রাসায়নিকই ব্যবহার করেন, তাদের বলবো আপনারা রাসায়নিক 20% ব্যবহার করুন, 80% কিন্তু জৈব সার ব্যবহার করুন। তবে গিয়েই আমরা যারা গাছ করি, যাদের স্বপ্ন তার গাছটা সুন্দর, স্বাস্থ্যবান, সবুজ, সতেজ হোক, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হবে। আর আমরা যদি পুরোপুরি রাসায়নিক নির্ভর হয়ে পড়ি, তাহলে আমাদের গাছের যে আয়ু সেটা কিন্তু পরপর কমে আসবে। এখানে আমার গাছগুলো আশা করি দেখতে পাচ্ছেন যে কতটা স্বাস্থ্যবান এবং সুন্দর। আজকের ভিডিওতে এই যে জৈব সার আমি ব্যবহার করতে বলছি, সেটা বাড়িতে কিভাবে তৈরি করে নেবেন, কি কি উপাদান লাগবে আর কিভাবেই বা তৈরি করবেন সেটাই দেখাবো। যে সার ব্যবহার করলে আপনার গাছ সুন্দর, স্বাস্থ্যবান, সতেজ, রোগমুক্ত থাকবে। হ্যাঁ, রোগমুক্ত থাকবে। তাহলে চলুন, এখানে আমি যে যে উপাদানগুলো নিয়েছি সেটা বাজারে খুব সহজেই পাওয়া যায়। এখানে আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর হিউমিক অ্যাসিড। এবারে আমাদের এটা সারে পরিণত করতে হবে। প্রথমে যেটা করতে হবে, এটাকে আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপাদান সমানভাবে সব জায়গায় মিশে যায়। আমরা কি এটা এভাবে মিশিয়ে দিয়ে দেবো? না, আমাদের এটা সারে পরিণত করতে হবে। অনেকেই জানেন যে এটা তো সারই, নিমখোল আমরা সরাসরি দিয়ে দিই তো এটা সার। না না, এটা সার নয়, এটাকে ডিকম্পোস্ট করে সারে পরিণত করতে হয়। এখানে আমি যে হিউমিক অ্যাসিডটা ব্যবহার করেছি সেটা হলো গুজরাট পেস্টিসাইডসের ট্যালেন্ট 95। আমার ব্যবহার করা সমস্ত রকমের হিউমিকের থেকে সর্বোত্তম, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আর হ্যাঁ, শিংকুচির মধ্যে এভাবে শিঙের টুকরো পাওয়া যায়, আপনারা এটা বেছে ফেলে দেবেন, তাহলে ঠিক থাকবে। নাহলে এগুলো কম্পোস্ট হতে চায় না, মানে এরকমই পড়ে থাকে, আপনারা বেছে ফেলে দেবেন। এবারে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে জলের ছিটে দিতে হবে। কতটা জলের ছিটে দেবো?
এখানে এমনটাই জলে ছিটে দেবো যেটা একদম ভিজে যাবে না, জাস্ট স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। একটা কথা ভুলে তো যাচ্ছিলাম, এখানে কোন উপাদান কত পরিমাণ নেব। প্রত্যেকটা উপাদান আমরা 1:1 অনুপাতে নেব। অর্থাৎ যদি কোনো উপাদান আমরা 1 কেজি নিই, বাকি উপাদানগুলো কিন্তু আমরা 1 কেজি করেই নেব, আর হিউমিক অ্যাসিড 100 গ্রাম নেব। এভাবে জলের ছিটে দিয়ে আমাদের ভালোভাবে কিন্তু আবারও মিশিয়ে নিতে হবে। এভাবে আমরা সার যদি তৈরি করি বাড়িতে, আমাদের যে শখের গাছগুলো সেগুলো যেমন সুন্দর সতেজ স্বাস্থ্যবান থাকবে, তেমনি আমরা যে ওর থেকে যে ফলটা পাবো সেটাও কিন্তু পুষ্টিকর এবং কোনোরূপ রাসায়নিক প্রতিক্রিয়াবিহীন। এবারে আমরা এই উপাদানগুলো যে মিশিয়েছি এটা একটা বস্তার মধ্যে ভরে নেব, দিয়ে এটা মুখ বন্ধ করে এমন একটা জায়গায় রাখবো যেটা ছায়াযুক্ত এবং স্যাঁতস্যাঁতে। এবারে আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে কেন এটা, এই যে উপাদানগুলো এদেরকে আমাকে কম্পোস্টে পরিণত করতে হবে, যার জন্য ডিকম্পোস্ট হওয়া জরুরি। তো এই ডিকম্পোস্ট হতে গেলে একা একা হয় না, এখানে ছত্রাকের প্রয়োজন আছে, যেটা আমরা উপকারী ছত্রাক বলি। এক সপ্তাহ পরে মানে 7 দিন পরে দেখুন, এইভাবে রেখে দেওয়ার ফলে এখানে উপকারী ছত্রাক তৈরি হয়েছে সাদা সাদা। এরাই কিন্তু এই উপাদানগুলোকে ডিকম্পোস্ট করে সারে পরিণত করবে। এক সপ্তাহে কিন্তু সারটা তৈরি হয়ে যায়নি, এর জন্য আমাদের যথেষ্ট সময় দিতে হয়। অন্ততপক্ষে 5 সপ্তাহ থেকে 8 সপ্তাহ কন্টিনিউয়াসলি আমাদের এই প্রক্রিয়াটা করে যেতে হবে। এই প্রক্রিয়া বা পদ্ধতিটা কি? প্রত্যেক সপ্তাহে আমরা এভাবে ঢেলে বার করে ভালো করে আবার ভেঙে নিয়ে, এগুলো যে শক্ত হয়ে গেছে ভালো করে ভেঙে নিয়ে আবারও জলের ছিটে দিয়ে স্যাঁতস্যাঁতে করে আবারও বস্তার মধ্যে ভরে রেখে দেব। আমরা আমাদের প্রয়োজন মতো এটা কিন্তু তৈরি করে রাখতে পারি, অন্তত 1 বছর রাখলেও কোনোরূপ সমস্যা নেই। এর পুষ্টিমূল্যের যে গুণাগুণটা কোনোভাবে নষ্ট হবে না, ওটা যথারীতি থাকবে এর মধ্যে। আমরা একবারে তৈরি করে রেখে দিতে পারি। শুধু টবের গাছের ক্ষেত্রে নয়, আমরা মাটির গাছের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। এর ফাঁকে আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক কমেন্ট করলে আমারও ভালো লাগে, আপনাদের জন্য আরও ভালো ভালো যাতে ভিডিও তৈরি করতে পারি সেই চেষ্টাই করি। আর শেয়ার করলে অন্যেরও উপকারে আসতে পারে। তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন।
এখানে আরেকটা কথা বলে নিই, এটা কিন্তু কতদিন অন্তর ব্যবহার করবেন এই সারটা? মাসে একবার, মাসে একবার, এবং সেটা টব অনুযায়ী। যদি 6 ইঞ্চির টব হয় এক মুঠ দেবেন, যদি 10 ইঞ্চির টব হয় দু মুঠ দেবেন, যদি 20 লিটারের বালতি হয় সেখানে 4 মুঠ দেবেন। আবার যদি বড় ড্রাম, হাফ ড্রাম হয় সেখানে কিন্তু 5 থেকে 6 মুঠ প্রতি মাসে ব্যবহার করতে পারেন। আমরা গাছ ভালোবাসি বলেই গাছ করি, সেটা শুধুমাত্র শখের জন্য বা লোক দেখানোর জন্য নয়। তাই আমরা আমাদের গাছকে কিন্তু ভালো রাখবো। এখানে দেখুন আরও 7 দিন পর কিভাবে আরও বেশি উপকারী ছত্রাক তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন? এই সারটা যদি আমরা গাছকে দিয়ে থাকি, গাছ তার বেসিক নিডসগুলো বা বেসিক রিকোয়ারমেন্টগুলো যেগুলো, সে তার নিজে থেকেই পূরণ করে নিতে পারে। এর ফলে গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি সেটা হয় না, তার ফলে গাছ অনেকাংশেই রোগমুক্ত থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই।